কিছু কিছু জিনিস না চাইতেই পেলে অনেক ভালো লাগে, তারপর যদি হয় সেটা সারপ্রাইজ।
আর যদি
যদি আমার বর আমাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করে, তারপরও আজকে তার মনের মধ্যে কি হয়েছে জানি না, হঠাৎ করে নিয়ে চলে আসলো গ্রিন ভ্যালি পার্কে।
আর
অন্যদিকে তো আমার বাবুর বায়নাটা আছে, আমার বাবু যে বায়নাটা ধরে সে বায়নাটা ওর বাবা পূরণ করেই থাকে।
যদিও
আমি আমার বরকে নিয়ে কখনো বড়াই বা অহংকার করি না, অহংকারের পতন আছে, আর বেশি বড়াই করাও ভালো না।
কারণ অনেকেই
কিন্তু বরকে নিয়ে অনেক অহংকার করে, কিন্তু আমি এই অহংকারটা করতে চাই না।
আর
আমার কপালে এমনিতেও সুখ সহ্য হয় না, সুখ কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়।
কারণ তো আমি
আমি যতটুকু সুখ শান্তি নিয়ে ভালো আছি এটাই আলহামদুলিল্লাহ, বেশি সুখ শান্তি পাওয়া আমার কপালে হয়তো সেটা সহ্য হবে না, তো আল্লাহ যতটুকু দিয়েছে এটা নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই।
এর থেকে আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের
দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
তো এই যে
আমার বাবু এখানে এসে অনেক খুশি, আমার বাবুটা অনেক ঘোরাঘুরি পছন্দ করে।
বাবা ছেলে
দুজনেই মিলে ঘোরাঘুরি করছে কোনটাতে উঠবে।
যদিও
আমরা এখানে অনেকবার এসেছি, তো দুই একটা জায়গাতে আমরা ঢুকি নাই বা উঠি নাই, তো এটাই এখন আজকে পূরণ করব।
এদিকে
আমার বর বলতেছে আজকে ভূতের বাড়িতে ঢুকবে, তো আমি ভাবছি ভূতের বাড়িতে ঢুকবো না, কারণ বাবু আছে আর বাবু ভয় পাবে, আমারও ভয় লাগে, কি বলতে কি দেখবো, তো সারা রাতে সেটাই আমি আবার স্বপ্নে দেখি।
আর তো
আমার বর বলতেছে অনেকেই তো দেখছে, চলো দেখি আসলে কি আছে এখানে।
আসলে
জানি না কতটা ভয় পাবো, সেই পাহাড়ে ওঠার মতো যদি আবার ভয় পেয়ে থাকি আমার তো ভীষণ ভয় লাগছে।
তো এই
যে এখানে আবার লেখা ভূতের ঘর, তো আসলে ভূতের ঘর বলতে ভয় দেখায়।
যাই হোক
সবাই যখন এটার মধ্যে যাচ্ছে তো যে দেখি কি অবস্থা, দেখি ওরে বাবা একটা তো ভয়ঙ্কর জিনিস, এর ভিতরে অন্ধকার, তার মধ্যে আবার এগুলো দিয়ে রাখছে, আসলে এটা ভয় পাওয়ারই কথা।
এসেই আমি
তো আমার বরের হাতটি চ্যাপটে ধরেছিলাম, আর আমার বাবু তো ছিল তার বাবার কোলে।
যদি
আমার বাবু কিন্তু একটুকু ভয় পায় নাই, আমি যতটা পেয়েছি। আমার বাবু ঠিক ওর বাবার মতো অনেক সাহসী হবে।
আসলে
এই যে এই ভয়ঙ্কর দৃশ্যগুলো কিন্তু অন্ধকারের মধ্যে আরো বেশি ভয় লাগে।
তো এই
ভূতের ঘরের মধ্যে আসলে ভূত প্রেরতি এগুলা রেখেছে, যেমন ভূতের ঘর কাজগুলো ঠিক তেমনই ভূতের মতো।
নামটাও ভূত দেখার
কাজ শেষ করে এবার আমরা চলে আসলাম এই যে বুলেট প্রুফ ট্রেনে।
আমার বাবুর অনেক
অনেক শখ এই ট্রেনে উঠবে, আমার বাবু ট্রেনে উঠতে খুব পছন্দ করে।
আসলে এই ট্রেনে উঠে বসে থেকে অনেকটা গ্রিন ভ্যালি পার্কের জায়গাটা দেখা যায়, আর হেঁটে হেঁটে দেখতে হয় না। এই যে ট্রেনটা চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। ট্রেনে উঠে আমার বাবু তো খুব খুশি, জানালা দিয়ে চারিপাশটা দেখছে। এই ট্রেনটা যখন টানেলের মধ্যে ঢুকে তখন একটা ভয়ঙ্কর শব্দ হয়, আসলে মনে হয় সত্যি একটা ভয়ঙ্কর শব্দ।
আমার
আমার বাবু তো জানালা দিয়ে দেখছে আর ভয়ঙ্কর শব্দটা শুনছে। যদি আমরা এই ট্রেনের প্রথম বগিতেই উঠেছিলাম, সেজন্য সামনে দেখেন অনেকটা জায়গা রয়েছে, আর ট্রেনটা কিন্তু অনেক দ্রুতই চলছে। এদিকে আবার আমার বাবু আর তার বাবা দেখেন কি দুষ্টুমি না করতেছে। বাবা ছেলে একসাথে হলে দুষ্টুমিরা শেষ থাকে না, সব সময় দুষ্টুমি করে যায়। আর ট্রেনের মধ্যে তো দুজন একেবারেই বেশি বেশি দুষ্টুমি করতেছিল।
আমি তো দেখে শুধু হাসছিলাম ওদের দুজনের কাণ্ড।
ট্রেন
থেকে নেমে আবার আমরা আয়না ঘরে ঢুকে পড়লাম।
আসলে
এখানে চারিপাশটা আয়না দিয়ে ঘেরাও করা, তো রাস্তা খুঁজে পাওয়া যায় না। যদিও আমাদের হাতে একটি করে স্টিক দিয়েছিল, তবে আমার বাবু স্টিকটা হাতে নিয়ে সঠিক রাস্তায় চলে যাচ্ছিল।
এই
আয়না ঘরে ঢুকে তো ভালোই লাগছিল, যদিও আমার বাবু চারিদিকটা ঘুরে ঘুরে রাস্তা খুঁজে খুঁজে যাচ্ছিল।
এই
আয়না ঘরে আমাদের সাথে একটি প্রেমিক প্রেমিকা ঢুকেছিল, তো এই আয়না ঘরে কিন্তু প্রেমিক প্রেমিকা এসে আনন্দ বেশি পাবে, তাদের কাণ্ড কারখানা দেখে আমাদের হাসি পাচ্ছিল।
কারণ তো
ভাবলাম হয়তো এই জায়গাটা তাদের জন্য প্রযোজ্য বেশি হবে। আয়নাঘর থেকে বের হয়ে আমার বর বলতেছিল যে নাইনটি মুভি দেখবো, তো আমি ভাবতেছি না ওইটা দেখবো না, দেখে আমি ভয় পাবো।
তো
বলতেছিল অনেকেই তো দেখতেছে, আমরা আবার দেখি, বাবু আবার রাজি, বাবু দেখবে। তো আমি ভাবতেছি দেখি কি আছে এই নাইনটি মুভির মধ্যে।
অনেকেই
আবার এই মুভিটা দেখে বের হচ্ছে আর বলতেছে ওরে বাবা কি দেখলাম।
কথাটা
শুনেই কিন্তু আমার আরো বেশি ভয় করতেছিল।
তো
আমি এই নাইনটি মুভির ভিডিওটা আমি আপনাদের পরে দেখাবো।
তো আমরা
মুভি দেখা শেষ করে এই যে বাবু এবার জেব্রার পিঠে উঠবে, তো এই যে পিঠে উঠে ছবি তুলছে।
দেখেন
আমার বাবু কত খুশি, আর ওর খুশির জন্য ওর বাবা সবটা করে থাকে।
এই
গ্রিন ভ্যালি পার্কে অনেক দূর দূর এলাকা থেকে মানুষজন আসে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে পিকনিক করতেও আসে।
বিভিন্ন
আর এই জানুয়ারি মাসে তো লোকের অভাব নেই, এই সময়টা তো পিকনিক করারই সময়।
কারণ বিভিন্ন
শিক্ষা প্রতিষ্ঠান বা ফ্যামিলি নিয়ে এখানে পিকনিক করতে চলে আসে।
এইদিকে
দেখেন আমার বর তো তার ছেলের ছবি তোলা নিয়ে ব্যস্ত, যাবে ছেলের ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে।
যেখানেই এখানে
আমরা অনেকবার বেড়াইতে এসেছি, তো আসলেও অনেক কয়টা জিনিস আমাদের দেখা হয়েছিল না, আজকে সে কয়টা জিনিস দেখে নিয়েছি।
মূলত তো যাই
যাই হোক, ভালোই লাগলো। আপনারা যারা এই গ্রিন ভ্যালি পার্কে আসবেন সব কয়টাই দেখে যাবেন, দেখবেন মনটা অনেক ভালো হয়ে যাবে। রাস্তার দুই পাশে এত পর্যন্ত সুন্দর সুন্দর ফুল আছে, তো এই ফুলের কাছে ছবি না তুলে পারলো না, তো আমার বাবুর ছবি আর কি তুলতেছে।
যদিও আজকে আমরা তিনটার পরে এসেছিলাম, তারপরে অনেক ভালো লাগলো।
তো।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আর।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।